24 কিলো 750 গ্রাম। আবার তিনটে মাছ ছেড়ে দিয়েছে, মানে 25 কিলো হয়ে যেত, তিনটে মাছ ফেলে দিয়েছে নিচে। আবার ওনার কোন নম্বর সিট এটা?
আপনারা নেটে যে মাছটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্ক প্রতিযোগিতার পুকুরে অষ্টম দিনের একটি নেট।
4 নম্বর সিট। দেখি দাঁড়া, নৌকা নিয়ে আসছে, পাল্লা একটু ওজন দেবো, দাঁড়াও।
৮ই আগস্ট বৃহস্পতিবার এখানে অষ্টম দিনের পাস চলেছিল। ৪০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এই প্রতিযোগিতা সম্পর্কে বিশদে জানতে পারেন।
পরপর পাঁচটা সিটিং
আজ এই পুকুরে যে সমস্ত শিকারীরা এসেছিলেন তাদের মধ্যে ৪ নম্বর সিট তারকদা বেশ ভালো মাছ পায়।
এ আজকে হায়েস্ট মাছ, আজকের ডেটে মানে তারকদার হায়েস্ট মাছ, টোটাল মাছের নয়, পাঁচটা সিটিং পরে তারকদার হায়েস্ট মাছ।
আগামী ১১ তারিখ এই পুকুরে প্রতিযোগিতা শেষের দিন এবং পুরস্কার বিতরণী হবে এবং ১৫ তারিখে এখানে ১৫০০ টাকার একটি পাস চলবে।
দেখি পাল্লা ওজন করবো কি বলে দেখা যাক। আর কেউ নেবে? হাতে কেউ নেবে না?
তারপরে আপাতত এই পুকুরটি বন্ধ থাকবে এবং রেডি করে পরবর্তী সেশনে নতুন করে খোলা হতে পারে। ১৫ই আগস্ট এই পুকুরে যে ১৫০০ পাসটি দেওয়া হচ্ছে সেটি শিকারীদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অফার বলা যায়। এরপর এই পুকুর বন্ধ থাকছে।
কান করে হাত দেবে না, মাছ মরে যাবে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা মাছের ওজন এগুলি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
3 কিলো 400। মারো দেখি কত হচ্ছে, মারো,
আর মাছের সাইজ কী আছে সেটাও বুঝতে পারবেন।
তোলো, নেট সময় তোলো, নেট সময় তোলো, নেট সময় তোলো। 24 কিলো 750 গ্রাম। আবার তিনটে মাছ ছেড়ে দিয়েছে, মানে 25 কিলো হয়ে যেত, তিনটে মাছ ফেলে দিয়েছে নিচে। আবার ওনার।